আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা দেখতে পাচ্তেছেন, এখন হচ্ছে মেয়েকে নিয়ে পরীক্ষার হলে চলে যাচ্ছি। তো আজকে হচ্ছে পরীক্ষার লাস্ট দিন, এই জন্য সবাই মিলে আজকে আমাকেও সাথে নিয়ে যাচ্ছে, আমি ওদের সাথে যাচ্ছি। দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে একটা বাস ভাড়া করে নিয়েছিল সবাই মিলে যাওয়ার জন্য। তো ওরা সবসময় প্রতি পরীক্ষাতে বাস ভাড়া করে গিয়েছে। তো আজকেও শেষের দিন, আজকেও সবাই মিলে আমিও যেতেছি। তো যেতে যেতে আপনাদের জন্য একটু শ্যুট করে নিয়েছিলাম, তো বাচ্চাদেরকে একটু আপনাদেরকে শেয়ার করার জন্য শ্যুট করে নিয়েছি, দেখতে পাচ্তেছেন। এখন হচ্ছে কথা বলতে বলতে আমরা চলে এসেছি পরীক্ষার হলের মধ্যে। তো আজকে লাস্ট দিন, আর হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, তাই এত বেশি এত বেশি ইয়া ছিল না। তো বন্ধুরা, এখন এখন আমরা সবাই মিলে ভিতরে চলে যাচ্ছি। আজকে এত বেশি চাপ ছিল না, কড়াকড়িও করে নাই, কারণ হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা, এই জন্য। তো সবাই মিলে পরীক্ষা হলের মধ্যে ঢুকে পড়েছিল। আমি একটু বাইরে বসে গিয়েছিলাম, তো ওরা নিজেরাই মোবাইলটা সাথে নিয়ে একটু শুটিং করে নিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লাগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে পরীক্ষাও শেষ হয়ে গিয়েছিল, এখন হচ্ছে সবাই মিলে বের হয়ে গিয়েছে। তো একটা ঝালমুড়িওয়ালা ছিল বাইরে, ওরা সবাই মিলে আজকে হচ্ছে ঝালমুড়ি খেয়ে নিচ্ছিল। দেখতে পাচ্তেছেন সবাই ঝালমুড়ি নিয়ে খেয়ে নিচ্ছিল। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে আবার গাড়িতে উঠে যাব, আমাদের গাড়িটা চলে আসলে তো গাড়িতে উঠে যাব। পরীক্ষার হলের আশেপাশের এরিয়াটা অনেক বড় ছিল, তো অনেক অনেক বড় এরিয়া, অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্তেছেন এখন হচ্ছে গাড়িটা এসে গিয়েছে, আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি, আবার স্কুলের মধ্যে চলে যাব। স্কুলের মধ্যে চলে গিয়ে ওইখানে কিছুক্ষণ স্যারদের সাথে আলাপ আলোচনা করব, এরপরে হচ্ছে বাসায় চলে যাব। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন অনেকটা রাস্তা পার হয়ে এখন আমরা এসে গিয়েছি, গাড়ি থেকে নেমে যাচ্ছিলাম সবাই। তো এরপর হচ্ছে আমরা স্কুলের মধ্যে চলে যাচ্ছি। ওখানে স্কুলের মধ্যে গিয়ে স্যাররা একটু আমাদেরকে কথাবার্তা বলার জন্য এখানে ডেকেছিল বাচ্চাদের সবাইকে। তো এসে গিয়েছি, এখন সবাই মিলে একটু গল্প গুজব করবে, স্যাররা একটু কিছু সবাইকে উপদেশ দিবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো বন্ধুরা, কথা বলতে বলতে স্কুলে এসে গিয়েছি। এরপরে হচ্ছে স্কুলে এসে আবার এখান থেকে বেলপুরি নিয়েছিল সবাই মিলে খাওয়ার জন্য, কিন্তু অনেকটা টাইম হয়ে গিয়েছিল, একটা দেড়টা বেজে যাচ্ছে, তাই অনেক খিদা লেগে গিয়েছিল বাচ্চাদের সবার। তো ওরা অনেক লাফালাফি করতেছিল, দেখতে পারতেছেন, কারণ পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল বলে অনেকজনে নাচানাচি করতেছে, আবার লাফালাফি করতেছে। তো এখান থেকে দুই একজনের বিয়ে হয়ে গিয়েছিল বলে শাড়ি পরেও আসছে, দেখতে পারতেছেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি মতো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।